ঘরোয়া ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরী কার না ভালো লাগে।
হ্যাঁ বন্ধুরা, শীত চলে যাওয়ার আগে আরও একবার কড়াইশুটির কচুরী বানিয়ে খেতেই হবে। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে ময়দাটাকে মেখে নেব। নুন আর রিফাইন্ড অয়েল দিলাম ময়দার মধ্যে। প্রথমে একটু শুকনো অবস্থায় ভালো করে মাখিয়ে নিই, যাতে পুরো ময়দার মধ্যে রিফাইন্ড অয়েলটা মিশে যায়। এবারে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব। তো ময়দা যত ভালো মাখা হবে বন্ধুরা, কড়াইশুটির কচুরিগুলো বা যে কোনো কচুরি তত কিন্তু ভালো ফুলবে এবং মচমচে হবে। তো এবারে মেখে এটাকে রেখে দিলাম। এদিকে আমি কড়াইশুঁটি নিয়েছি, তার মধ্যে দিলাম 4টে কাঁচা লঙ্কা আর 2 টুকরো আদা। তবে কড়াইশুঁটিটা আমি একটু জলে ভাপিয়ে নিয়েছি। একটা মিহি পেস্ট আমি এখানে দেখুন তৈরি করে নিয়েছি। তো পেস্ট তৈরি হয়ে গেছে। এর পরের কাজটা কিন্তু একটু সময় সাপেক্ষ। তো ফ্রাই প্যানে দিলাম রিফাইন্ড অয়েল, তার মধ্যে দিলাম হিং আর দেব কালো জিরে। এই হিং আর কালো জিরের যে স্মেলটা, সেটা কিন্তু এই কড়াইশুটির যে পুরটা তৈরি করছি তাতে কিন্তু দারুণ লাগবে। তো আমি যেহেতু এখানে কড়াইশুটির পরিমাণটা একটু বেশি নিয়েছি, সেই জন্য আমাকে কিন্তু তেলটা একটু বেশি দিতে হয়েছে। আপনি যেমন পরিমাণে নেবেন সেই অনুযায়ী কিন্তু তেল এবং পরের যে মশলাগুলো অ্যাড করবেন। তো এখানে কিন্তু একটু সময় লাগে, কারণ কড়াইশুটির মধ্যে যে জল ভাবটা রয়েছে সেটাকে পুরো শুকিয়ে যেতে একটু সময় লাগবে। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে কন্টিনিউ কিন্তু এরকম নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা একটু শুকিয়ে যাচ্ছে। তো এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব আর অবশ্যই একটু চিনি দেব, মিষ্টি মিষ্টি কিন্তু ভালো লাগবে পুরটা। তো এটাকে নাড়াচাড়া করতে করতে অনেকটাই শুকিয়ে আনতে হবে, প্রায় 10 মিনিট সময় লেগে যায়। এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে। তো ভালো খাবার খেতে গেলে একটু তো সময় আর ধৈর্য দিতেই হবে, সেটা আপনারাও জানেন। তো পুর তৈরি হয়ে গেছে, ঠান্ডা করে নিয়েছি। এবারে ময়দাটাকে আরও একবার ভালো করে মেখে নিলাম। এবারে এখান থেকে লেচি কেটে নেব। তো এই শীত চলে যাওয়ার আগে আরও একবার কড়াইশুটির কচুরি রেসিপি আপনাদের জন্য। প্রত্যেক ঘরে ঘরে কিন্তু এই রেসিপি হয়, আমরা প্রত্যেকেই খেতে ভালোবাসি। আর মোটামুটি পদ্ধতিটা একই রকম, শুধুমাত্র আমি আজকে করেছিলাম বাড়িতে, সেই জন্যই ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো লেচিগুলো ভালো করে কেটে নিয়েছি। দেখুন এইরকমভাবে হাতে একটু ময়দা লাগিয়ে নিয়ে এইরকম যদি একটা বাটির শেপ তৈরি করে নিই, তাহলে কিন্তু কাজটা একটু তাড়াতাড়ি হবে। এবারে কড়াইশুটির যে পুর বানালাম সেখান থেকে ছোট ছোট এরকম বল মতো তৈরি করে নিয়ে ভিতরে দিয়ে মুখটাকে এইরকমভাবে পাকিয়ে পাকিয়ে উপরের দিকটা একটু কেটে নিলে তাহলে কিন্তু ভালো হয়, ওই মুখ থেকে কিন্তু আর পুর বেরোবে না।
প্রত্যেকটা কচুরি কিন্তু এত সুন্দর হবে বন্ধুরা, আপনারা বিশ্বাস করুন একটাও পুর বেরিয়ে যাবে না বা ভাজার সময়ও কিন্তু কোনো অসুবিধা হবে না, ভীষণ সুন্দরভাবে ফুলবে। শুধুমাত্র যদি একটু ধৈর্য ধরে এই ট্রিক্সগুলো যদি একটু দেখা যায় তাহলেই কিন্তু কোনো রান্নাই আমাদের কাছে কঠিন নয়। তো এরকমভাবে প্রত্যেকটা লেচির মধ্যে আমি পুর ভরে নিচ্ছি। লেচিগুলো একটু বড় সাইজ করবেন, মানে লুচির থেকে একটু বড় হবে, পরোটার থেকে একটু ছোট হবে। আর এরকম চেপে চেপে দিলে কিন্তু পুরটা চারিদিকে ভালো মতো ছড়িয়ে যাবে।
কি গো, হলো কচুরি? খিদে পেয়ে গেল তো।
আরে বাবা দাঁড়াও, একটু সময় দেবে তো। তো প্রত্যেকটা লেচির মধ্যে আমার পুর ভরা হয়ে গেছে। এইবারে এগুলোকে বেলে নিতে হবে। আমি বেলার সময়ও কিন্তু এরকম একটু চেপে চেপে এটাকে বড় করে নিলাম, কারণ ময়দার জিনিস তো যতই আমরা বড় করার চেষ্টা করি এটা কিন্তু একটু ছোট হয়ে যায়। তো দেখুন আমি বেলার সময়ও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটাও কিন্তু পুর বেরোচ্ছে না। কারণ যখন আমরা লেচির মধ্যে পুর ভরেছিলাম তখনই হাত দিয়ে দিয়ে একটু চ্যাপটা করে দিয়েছিলাম যাতে পুরটা সমানভাবে ছড়িয়ে যায়। পুর কিন্তু একদমই বেরোয়নি। আর ভাজার সময়ও আপনাদেরকে দেখাবো যে কত সুন্দরভাবে এটা ভাজা হচ্ছে, সেখানেও কিন্তু পুর বেরিয়ে যাবে না। তো বেলা হয়ে গেছে, এইরকম আরও কয়েকটা আমি বেলে নিচ্ছি। আর কড়াই রিফাইন্ড অয়েল বেশ ভালো মতো গরম হয়ে গেছে, তার মধ্যে একটা আমি এরকম কচুরি ছেড়ে দিলাম। ওপর থেকে একটু গরম তেল দিয়ে দেব, তাহলে কিন্তু দেখুন কত সুন্দরভাবে একদম গোল হয়ে এগুলো ফুলে যাচ্ছে। তো ভাজার সময়ও আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন ভিতরের পুর কিন্তু একদমই বেরোয়নি। প্রত্যেকটা কচুরি এইরকমভাবেই ফুলবে, একদমই পুর বেরোবে না। পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন। তো বাকিগুলোও আমি ওই একইভাবে ভেজে নিচ্ছি। তো আজকের এই ছোট্ট রেসিপি, সহজ রেসিপি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে যাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তো চ্যানেলের পাশে থাকবেন, এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি নতুন কোনো রেসিপি চ্যানেলে আপলোড করব তার নোটিফিকেশান আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো সবগুলো ভাজা হয়ে গেছে, এবারে শুধু টেবিলে যাওয়ার অপেক্ষা।
আরে এগুলো তো একদম ফুটবলের মতো ফুলে গেছে। দাও দাও, তাড়াতাড়ি দাও দেখি।
আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।